এ নজওয়ানেরা, এ নবী পাকের প্রেমিকেরা,
SOYED FURFURABI speaking. Please subscribe this channel.
আল্লাহ নবী নূর নবী দয়াল নবী জানিয়ে দিলেন, আখেরি জামানায় নানা রকম ভাবে ষড়যন্ত্র করে আমার উম্মতদের মধ্যে হারামকে ঢুকিয়ে দেওয়া হবে। বিভিন্ন নাম দিয়ে বিভিন্ন পরিকল্পনা করে আমার উম্মতদের মধ্যে হারামকে ঢুকিয়ে দেওয়া হবে। আমি রাসূলুল্লাহ জানিয়ে দিয়ে যাই, তোমরা সতর্ক অবলম্বন করে চলো, তোমরা একটু জবানকে লাগাম দিয়ে চলো। আল্লাহ নবী জানিয়ে দিলেন, এ দুনিয়া মানুষেরা, আখেরি জামানাতে হাতে আগুন রাখা সহজ হবে, ঈমান রাখা কষ্টকর হবে। মানুষ ভাবতেই পারবে না সে কিভাবে বেঈমানটা হয়ে যাচ্ছে। আল্লাহ নবী দরবারে হযরত আলী চলে আসলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, হুজুর আমি একটু শিকার করতে যাব। আল্লাহ নবী বললেন, আলী রে, এই দিকে যাবে ওই দিকে যাবে, একদিকে যেতে নিষেধ করলো, তিন দুই দিকে যেতে বললো, একদিকে যেতে নিষেধ করলো। হযরত আলী দুই দিকে ঘুরে ফেললো, কোন শিকারকে দেখতে পেল না। যখন ফিরে চলে আসতে লেগেছে, যেদিকে নবী নিষেধ করেছে, হযরত আলীর কৌতূহল জাগলো, ওই দিকটা একবার গিয়ে দেখি। যখন ওই দিকে যেতে লাগলো, এমন সময় দেখতে পেল কি সুন্দর একটা পাখি। ওই পাখিটা কলেমা পড়তে লেগেছে। হযরত আলী দেখে বড় পছন্দ হয়ে গেল। পাখিটাকে ধরার জন্য হযরত আলী তার পিছু নিল। পাখিটা উড়ে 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 গিয়ে এক জায়গায় নোংরা রয়েছে, পায়খানা রয়েছে, বসে বসে খেতে লাগলো। হযরত আলীর মনটা খারাপ হয়ে গেল, কি সুন্দর পাখি কলেমা পড়ছিল বলে ঘুরতে আসলাম, আবার দেখছি নোংরা খেতে লেগেছে। আবার হযরত আলী ভয় করে ওই নোংরা থেকে উঠে গিয়ে এক ডালে বসে আবার কলেমা পড়তে লেগেছে। আবার হযরত আলী দেখে আবার পাখিরা কিছুক্ষণ পরে ওই নোংরা পায়খানা খেতে লেগেছে। এই দৃশ্যটা দেখে হযরত আলী নবীর দরবারে চলে আসলে,
SOYED FURFURABI speaking. Please subscribe this channel.
কিন্তু বলতে পারছে না, কারণ নবী নিষেধ করেছিল ওই দিকে যেতে। এ আলী চুপ করে বসে রয়েছে। আল্লাহ নবী নিজে বলতে লাগলো, এ আলী রে, শিকারে গিয়েছিলে, কি ঘটলো কি বলবে না। হযরত আলী লজ্জা হয়ে যেন নরম হয়ে কাঁদো কাঁদো হয়ে বলতে লাগলো, হুজুর এমন এমন ব্যাপার রয়েছে, একটা পাখি দেখলাম কত সুন্দর কলমা পড়তে লেগেছে, কিছুক্ষণ পরে নোংরা খেতে লেগেছে, হুজুরের রহস্যটা কি? আল্লাহ নবী বলেছে, আলী ওটা হলো আমার আখেরি জামানার উম্মাহ। হুজুর বুঝতে পারলাম না। আল্লাহ নবী জানালে আমার আখেরি জামানার উম্মতরা দুনিয়ার ফিতনা জালে জড়িয়ে গিয়ে সকালে ইমানদার থাকবে, সন্ধ্যায় বেঈমান হয়ে যাবে, সন্ধ্যায় ইমানদার থাকবে, সকালে বেঈমান হয়ে যাবে। হালাল খাও, হালাল খাও, আজ দুনিয়া তোমাকে চক্রান্ত করছে, নানান রকম নাম দিয়ে বিভিন্ন ষড়যন্ত্র করে আমাদের মধ্যে হারামকে ঢুকিয়ে দেবা। আল্লাহর রাস্তায় সবর করো। নবীর পরিবারদের দিকে দেখো, তাদের পরিবারে এমনও দিন গেছে খাতুনে জান্নাত তিন দিন না খেয়েছিল, তথাপিও কোনোদিন আল্লাহ পাককে অবজেকশন দেয়নি।
SOYED FURFURABI speaking. Please subscribe this channel.
দেখুন, সব নবী বলে গেছে, মানা না মানা সব আপনাদের ব্যাপার। তাহলে এবার চলে আসেন আসল জায়গায়। পঞ্চাশ ষাট সত্তর বছর মজা করতে গিয়ে আখেরাত জাহান্নাম কেউ চান না বললে হবে না, তাহলে কাজে দেখাতে হবে তো। তাহলে আমরা ফলো করবো কাকে? জোরে বলুন, নবীকে। কথাটা সবাই বলতে পারছেন না, কাকে ফলো করব? নবীকে। হ্যাঁ, আসেন আমার নবীকে ফলো করতে হবে। নবীকে ফলো করতে গেলে সব দিকে উত্তমভাবে ফলো করেছে কারা, তাদেরকে অনুসরণ করতে হবে। কেন আল্লাহ পাক কোরআন পাকের মধ্যে জানিয়ে দিলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। এ দুনিয়া মানুষেরা, তোমরা যারা বলো আল্লাহকে ভালোবাসি, তোমরা যদি সত্যবাদী হও, এই ভালোবাসার প্রমাণ তোমাদেরকে দিতে হবে। কি প্রমাণ দিতে হবে? ফাত্তাবিউনি, আগে আমার রাসূলের ইত্তিবা করতে হবে, আমার রাসূলকে অনুসরণ করতে হবে, আমার নবীকে ফলো করতে হবে। তোমার জিন্দেগিতে, তোমার লাইফেতে, তোমার সংসার জীবনে, তোমার ব্যবসা জীবনে, তোমার অর্থ জীবনে, তোমার সামাজিক জীবনে, তোমার রাষ্ট্রীয় জীবনে, তোমার রাজনীতির জীবনে, সব কিছুতেই
SOYED FURFURABI speaking. Please subscribe this channel.
তোমাকে এ থেকে জেড পর্যন্ত আমার নবীর ইত্তিবা করতে হবে, নবীর অনুসরণ করতে হবে। তোমরা যতই গুনাহগার হও না কেন, তোমরা যদি আমার নবীর ইত্তিবা করে নাও, আমি আল্লাহ ঘোষণা করে দিলাম, আমি তাদেরকে ভালোবেসে নেব। বুঝতে পারছেন তো মাইকের আওয়াজে? খুব ঠান্ডা মাথায় বুঝলেন আমার আব্বারা, দুনিয়া বেশি দিন নয়, আল্লাহকে সাক্ষী রেখে বলে যাচ্ছি, বেশি দিন আর দুনিয়া নাই। শুধু এতটুকু মাথায় ঢুকে দাও, কদিনের দুনিয়া কোন রকম ভাবে কাটিয়ে দিয়ে চলে যায়, যেন ইমানটা নিয়ে রসুলের আদর আর প্রেমটা নিয়ে যেতে পারি, হয়তো পরকালে নাজাত পেয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ।
মানলে মানুন, না মানলে না মানুন। কি এটুকু বলার স্বাধীনতা আছে তো নাকি? না, এটা বলারও স্বাধীনতা নেই। তা আপনাদের সামনে পেয়েছি যখন একটু বুঝাচ্ছি, যার লিভার হবে নেবেন, যার লিভার হবে না নেবেন না। যদি কারো গালিগালাজ করার ইচ্ছা একটু গালিগালাজ করে নেবেন, আমিও চলে যাবো, আপনিও চলে যাবেন, মিটে যাবে। আর যদি বলেন যে একটু ঝগড়া করার ইচ্ছা আছে সেটাও করে নেবেন, কোনো অসুবিধে নেই। কেন ইমামে হোসাইনের থেকে আব্বাস সিদ্দিকী বড় নয়, ঠিক না বেঠিক? ইমামে হোসাইন যদি পরিবার সহ কারবালা শহীদ হতে হয়, আমি কোথাকারের লাট সাহেব? আল্লাহ দ্বীনের জন্য হতে হবে। শুনছেন তো নাকি? কারণ আল্লাহ জাত পাকের কসম করে বলে দিয়েছে, যাকে আমি দুনিয়া দেবো আখিরাত দেবো না, যাকে আমি আখিরাত দেবো দুনিয়া দেবো না। এ বিশ্বের মানুষেরা, জান্নাত আমার, জমিন আমার, আসমান আমার, সবই আমার। হাত দুটো আমি দিয়েছি, তোমার ইচ্ছা মতো ব্যবহার করলে হবে না। চোখ দুটো আমি দিয়েছি, আমার আমার, তোর নয়, তোমার ইচ্ছা মতো ব্যবহার করলে হবে না। কান দুটো আমি দিয়েছি, তোর নয়, আমার আমার, ইচ্ছা মতো ব্যবহার করলে হবে না। তুমি যদি মনে করো বন্ধ আমার, না না না, সব কিছু আল্লাহ তার ফান্ড থেকে দিয়েছে, তার ভান্ডার থেকে দিয়েছে, ইচ্ছা মতো খরচ করলে হবে না। আল্লাহ জিন্দেগি দিয়েছে, যদি মনে করো আমার, না না না, আল্লাহ তোমাকে ব্যবহার করতে দিয়েছে, ইচ্ছা মতো খরচ করলে হবে না। আল্লাহ সব হিসাবটা নেবে ময়দানে মাশর। ওই দিনটা কেমন দিন হবে একটু বলে দিই, তারপরে নবীর আদর্শ দিকে যাচ্ছি। আল্লাহ নবী জানিয়ে দিলে, কানা মিকদার খামসিনা আলফা সানাতি, পঞ্চাশ হাজার বছরের একটা দিন হবে, ওই দিনটা বিচারের দিন হবে। কেমন দিন হবে? লোহাকে গরম করে গরম করে যেমন লাল হয়ে যায়, সূর্যের তাপেতে জমিনটা এরকম লাল হয়ে যাবে। এই জমিনে কে নেতার বেটা, কে রাজার বেটা, কে পীরের বেটা, কে আমিরের বেটা, কে কার বেটা, ওটা আল্লাহ দেখবে না। সবাইকে জমিনে বানাতে হবে একমাত্র মোস্তফার গোলাপের জন্য। আর শাদির ছায়াতে জান্নাতি খানার ব্যবস্থা থাকবে। চলো লাফালাফি করো, রক্তের গরম, অর্থের গরম, পাওয়ারের গরম করো। যাও না মিশরে গিয়ে ফেরাউনকে জিজ্ঞেস করো না, হ্যাঁ তোর কি হাল বল তো একটু। সব ঠান্ডা হয়ে গেছে। কান থাকতে যারা কালা তারা বুঝবে না, আর কান যাদের খোলা আছে তারা বুঝে নেবে। আল্লাহ আমাদেরকে হেদায়েত করুক, বলুন আমিন। কারণ হেদায়েত সবার কপালে হয় না, আল্লাহ যাকে ভালোবাসে তাকে হেদায়েত করেন, ঠিক না বেঠিক? তবে আল্লাহ বলেছে, বান্দা তুই আর কেউ যদি চেষ্টা করিস ভালো হব, ভালো করার দায়িত্ব আমার, কিন্তু চেষ্টা তোকে করতে হবে।
Syed FURFURABI speaking. Please subscribe this channel.
চেষ্টা থাকা দরকার তো নাকি? না এখন দুদিন মজা করে নি, তারপরে যখন সময় হবে তওবা করব। নিঃশ্বাসের বিশ্বাস নেই, কখন ফুট করে চলে যাবে, কি মুখ দেখাবেন। আরে মুসলমান, আরে ছেলেমেয়েরা, তরুণেরা, আল্লাহ জানিয়ে দিলে যারা আমার নবীর ইত্তেবা করবে, আমার নবীর অনুসরণ করবে, আমার নবীকে পিয়ার করবে, আমার নবীকে ফলো করবে, উঠতে বসতে চলতে চাল চলনে সব কিছুতে চব্বিশটা ঘন্টা সব কিছুর বিষয়ে মুহাম্মদ ছাড়া অন্য কারো অনুসরণ করা চলবে না। ইমানদাররা শুনে রেখে দাও, যারা এইভাবে চলবে তাদেরকে আমি পিয়ার করবো। হ্যাঁ, চেষ্টা করেছে মেনে চলতে পারে, আল্লাহ অন্তরের খবর জানে। চেষ্টাকারী সম্বন্ধে আল্লাহ পাকের মেসেজ রয়েছে। ওরে আমার বান্দারে, কান্নার বড় চেষ্টা কর, চোখ দিয়ে যদি পানি নাও বেরিয়ে যায়, কান্নাওয়ালাদের সঙ্গে শামিল করে দেবো। চেষ্টা করেছো কিন্তু সব মেনটেন করতে পারো না, তোমার চেষ্টাটাকে আল্লাহ পাক কবুল করে নেবে। কিন্তু ইচ্ছা করে তুমি মাতব্বরি করবে, ইচ্ছা করে তুমি দাদাগিরি দেবে, ইচ্ছা করে তুমি রসুলের দ্বীনের খেলাফ চলবে, ইচ্ছা করে তুমি রসুল জীবন করেছে তার বিরুদ্ধে চলবে, ইচ্ছা করে যারা নবীর দুশমন তাদের দলদাস হয়ে থাকবে। এই যুবকেরা মনে রেখে দিও, নিঃশ্বাস একদিন ফুরিয়ে যাবে, ওই দিনে আল্লাহ পাক বুঝিয়ে দেবে। কেন এখন তো পরীক্ষার হলে রয়েছ, তুমি ভুল লেখো ঠিক লেখো কিছুই বলবে না, রেজাল্ট যদি আউট হয়ে যাবে ওই দিন ফেল হয়ে গেলে হাইরে আফসোস, আর কিছু করার থাকবে না। আল্লাহ নবী আল্লাহ পাক জানিয়ে দিলে, যারা আমার যাদেরকে ভালোবাসবো তাদের জন্য কিছু মেসেজ রয়েছে। কি মেসেজ রয়েছে? তারা যদি অন্যায় করে থাকে, ভুল করে থাকে, আমি আল্লাহ তাদেরকে ভালোবেসে নিয়েছি, তারা আমাকে রহমান রহিম পাবে, তাদের জীবনের সমস্ত গুনাহ খাতাকে আমি আল্লাহ মাফ করে দেব। আজকে এখানে বসে আছে অনেক ছেলে, যুবক ছেলে এসছে, আমি দেখছি প্যান্ট শার্ট পরা, মাথায় টুপি নেই, আম ভাবে এসে বসেছে, তিরিশ বছর চল্লিশ বছর বয়স, ভুল হয়েছে না হয়নি? কিন্তু আজকে শুনছে কোরআনের কথা যে রসুলকে তুমি টোটাল লাইফে ফলো করো, তোমার জীবনে যা গুনাহ আছে আজকেরই তওবা করে নাও, বাকি সমস্ত মাফ করে দেবে, কাল থেকে পরিবর্তন করে দাও। রসুল ছাড়া কাউকে চিনি না, রসুল ছাড়া কাউকে বুঝি না, রসুল ছাড়া কারো কথা শুনতে রাজি নয়, আমি শুধু রসুলকে ফলো করবো। জোরে বলুন সুবহানাল্লাহ।
তাহলে তোমার পিছনের লাইফের গুনাহ আল্লাহ মাফ করে দেবে। বহুত সাহাবারা যখন সাহাবা হয়নি, সাহাবী হয়নি, রসুলের দরবারে এসেছে, তাদের জীবনে অনেক ভুল ছিল, তারা জানতো না সত্য কি জিনিস, তাদের কাছে মেসেজ দেয়নি, নিজের বাচ্চা মেয়েকে জ্যান্ত পর্যন্ত পুঁতেও দিয়েছিল, এমনও লোক ছিল। ওই জাহিলদের আবু জেহেল উতবা সাইবার পাল্লায় পড়ে গিয়ে রসুলের মেসেজ শুনে যখন পরিবর্তন হয়েছে, আল্লাহ তাদের জীবনের গুনাহকে মাফ করে দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। হয়তো আমাদের চলার পথে অনেক ভুল হয়েছে, দীর্ঘ কুড়ি বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, পঞ্চাশ বছর হয়ে গেছে, আমরা বিভিন্ন শয়তানের দলে ছিলাম, শয়তানের অনুসরণ করে ফেলেছি, শয়তানদের তাবেদারি করে ফেলেছি। আজ কিন্তু পরিবর্তনের চেতনা এসেছে। মন যদি জাগে, কালকের অপেক্ষা করো না, সন্ধ্যার অপেক্ষা করো না, তওবা এখানে বসে বসে পড়ো, কাউকে জানাবার দরকার নেই, শুধু মনে মনে বলে দিও যে আল্লাহ তুমি সাক্ষী থেকে যাও, আজকের এই পবিত্র মাহফিলে বসে তওবা করলাম, বাকি জীবনটা আমি মুহাম্মদ রাসূলের গোলামি ছাড়া অন্য কারো কথা শুনবো না।
SOYED FURFURABI speaking. Please subscribe this channel.
আমার নবী যা বলেছে প্রত্যেকটা চলার কদমে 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 মুহাম্মদ রাসূলকে ফলো করব। আল্লাহর কসম বলে যাচ্ছি, তুমি যত বড়ই গুনাহ করে থাকো, আজকের এই মাহফিল থেকে আমার আল্লাহ তোমাকে বেগুনাহ করে ঘরে দিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। বোঝার চেষ্টা করো বাপ ভাইরা। আল্লাহ কিন্তু কিয়ামতের দিন প্রশ্ন করবে, বান্দারে কেন তুই শরাব পান করেছিলি? আর বান্দারে শরাব তো তুই পান করিসনি, কিন্তু শরাবের বিরুদ্ধে কেন ছিলি না? শরাবি দুয়াকে কেন সাপোর্ট করেছিলিস? শরাব দুনিয়ায় শান্তি আনে না ফিতনা আনে? একটু আওয়াজ দিয়ে বলবো, অসুবিধা হলে বলুন দোয়া করে দিচ্ছি, তাহলে একটু আওয়াজ দেবেন। কেন বুবা পাড়ায় তো আমি এসিনি। আল্লাহ নবী যখন মক্কা জমিনেতে এমন করে দিনের প্রচার করতে লাগলে, আল্লাহ নবী কি বলেছেন, বাবারা শরাব পান করো না বাবা, শরাবের মধ্যে ক্ষতি আছে বাবা, শরাবের মধ্যে বুড়াই রয়েছে বাবা, শরাবের মধ্যে লস আছে বাবা। মক্কা তৎকালীন যারা জালিম ছিল আবু জেহেল, উতবা, সাইবা, তারা দেখতে লাগলো এই শরাবই তো আমাদের রাজ্য টিকিয়ে রেখেছে, এই শরাবই তো আমাদের গদিকে মজবুত করেছে। কেন যখন মানুষ শরাব খেয়ে থাকে ভালো মন্দ সে বুঝতে পারেনি, তার দ্বারা সমাজ বিরোধী কাজ করানো যায়, আমাদের বিরোধীদের ঘরে শরাব দিয়ে মারধর করানো যায়, আমাদের বিরোধীদের ঘরে শরাব খোর দ্বারা দিয়ে জব্দ করা যায়, আর মুহাম্মাদের শরাবটা বন্ধ করে দেয়, শরাব খাওয়া ছেড়ে দিলে তার বুদ্ধিটা এমন করে আস্তে আস্তে খুলবে, আমাদের দুর্নীতির বিরুদ্ধে বুঝতে পারবে, আমাদের অন্যায়ের বিরুদ্ধে বুঝতে পারবে, আমাদের জুলুমটা বুঝতে পারবে, আমাদের হাতে ক্ষমতাটা ফসকে যাবে। তাই তৎকালীন সময়ে আবু জেহেল, উতবা, সাইবা আমার রাসূলুল্লাহর বিরুদ্ধে লেগে গেল। ডাইরেক্ট নবীকে মারতে পারেনি, ডাইরেক্ট নবীকে ক্ষতি করতে পারেনি। যারা আমার নবীর দরবারে আসতো, নবীকে নবী বলে মানতো, নবীর পক্ষে দাঁড়াতো, নবীর দলে যোগ দিয়েছিল, তাদের উপরে জুলুম করতে লেগেছিল। কত জুলুম করতে লেগেছিল একটু চিন্তা করে দেখো তো দেখি। আজ নবীর গোলামের দিকে আসার জন্য তোমাদের উপরও জুলুম হচ্ছে আমি জানি, কিন্তু তোমাদের উপরে জুলুমটা আর রাসূলুল্লাহ মাননেওয়ালাদের উপরে জুলুমটা একটু মিলিয়ে দেখো তো দেখি। এ যুবকেরা, তরুণেরা, আল্লাহ নবীকে যারা মেরেছিল তাদের বুকের উপরে বালি পাথর চাপিয়ে দিয়েছিল, গরম বালির উপরে শুইয়ে দিয়েছিল, রডকে গরম করে আমার রাসূলের মাননেওয়ালাদের মুখে ছেঁকা দিয়েছিল, ছেঁকা দিয়ে বলেছিল মুহাম্মাদের দল ছেড়ে দে, আমাদের দলে চলে আয়।
SOYED FURFURABI speaking. Please subscribe this channel.
তারা একটাই কথা বলেছিল, জীবন দিয়ে দেবো, মুহাম্মাদের দল ছাড়বো না। এইভাবে নবী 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 করতে করতে তারা অনেকে মারা গিয়েছিল, আল্লাহ জান্নাতি হয়ে গেল, কিন্তু তারা আমার নবীর দলকে ছাড়ল না। বেজার হচ্ছেন? ভুল শিখাচ্ছি? দেখুন, বুঝার চেষ্টা করুন। আল্লাহ আমাদেরকে সৎ বুদ্ধি দেন। বলুন আল্লাহুম্মা আমিন। বলবেন নবীর দিকে আছি, আর দুনিয়ার বুকে রসুলের বন্ধ করা শারাবকে আবার প্রতিষ্ঠিত করব। আর যারা শারাবকে প্রতিষ্ঠিত করতে চায় তাদেরই হয়ে গুণগান গাইব, আর কিয়ামতের দিন আশা করব নবীর শাফাআত লব। এর থেকে বড় মিথ্যাই কেউ বাঁচবে ভাই? তোমার বলে কিছু নেই, আব্বাসের বলে কিচ্ছু নেই, সব কিছুটাই আল্লাহর হুকুমে করতে হবে। এই কথায় একমত? এই কথায় একমত? তোমার আমার বলে কি আবার কি আছে বলো? কোন জিনিসটা তোমার বলো তো? কোনটা একটা বলো যেটা আমার। তুমি খোদ নিজে তোমার নয়, তোমার ভেতরে যে জানটা ওটাও তোমার নয়, তোমাকে মহান স্রষ্টা দিয়েছে। আব্বাস যে চিল্লাচ্ছে জবানটা আমার নয়, আমাকে মহান স্রষ্টা দিয়েছে, দান করেছে, আমি ব্যবহার করছি। এই যে হাত লাগাচ্ছি যে ক্ষমতাটা, এটা আমার নয়, এটাকে আমার রব্বুল আলামিন ব্যবহার করতে দিয়েছে। অনেক লোকের হাত থাকতেও তুলতে পারেনি, প্যারালাইসিস। কি ভুল বললাম? সব তো আল্লাহর দেওয়া। তো তুমি কার ইশারায় ঘুরছো? দুনিয়ার কাকে খুশি করতে যে কাকে নারাজ করছো? আজকে প্রত্যেকটা বাড়ি বাড়ি লোন ঢুকিয়ে দেওয়া হলো। কোন গায়ের ধর্মের কি?
SOYED FURFURABI Speaking. Please subscribe this channel.
হচ্ছে আমার দেখার দরকার নেই, আমি তোমায় বুঝাতে এসেছি। তুমি যদি হাত তুলে বলে দাও আব্বাস সিদ্দিকী আমি আল্লাহ মানি না, আমি নবী মানি না, আল্লাহর কসম বলছে আপনার জন্য আমি ওয়াজ করতে আসি না। কথা বুঝে আসছে ভাই? তুমি যখনই বলবে আল্লাহ মানি নবী মানি, যখন তুমি কোনো পাপ কাজে ধরা পড়বে, বদলামটা কিন্তু হেডলাইনে মুসলমান, তাই তো নাকি? বদলামটা পুরো কমে হচ্ছে।
আরে নজওয়ানেরা, আমার আম্মাদের উদ্দেশ্য করে একটু বলি,
শুনছো তো মায়েরা? হয়তো মায়েরা বলতে পারে, বোনেরা বলতে পারে যে আমাদের জিন্দেগি আমাদের আমাদের মতো চালাবো না। আম্মা, আপনার জিন্দেগি নয়, আল্লাহর দিয়া নিয়ামত, আল্লাহর হুকুমে চালাতে হবে।
আমি শিক্ষার জন্য বলি, এ যুবকেরা, তোমাকে আমাকে আল্লাহ শ্রেষ্ঠ মখলুক বানিয়েছে। পাথরের থেকে আমরা দামি না কমা? পাথর থেকে শিক্ষা নাও। কি শিক্ষা? এমন করে আল্লাহ নবীর সামনে আবু জেহেল এসে দাঁড়িয়ে গেল। আবু জেহেল উল্টোটা করে বলতে লাগলো, মোহাম্মদ বলো তো দেখি আমার হাতের মধ্যে কি রয়েছে। এই অকে আপনারা সবাই জানে, কিন্তু এ থেকে জ্ঞান নেবার ব্যাপার আছে। ওই জ্ঞানটা একটু আপনাদের কাছে খোলাসা করে দিয়ে যান। আল্লাহ নবী অনেক বড় কথা বলেছিল, পা তোমার হাতে যা আছে সে যদি বলি আমি কে, তাহলে কি তুমি বলে দেবে? কলিমাকে পড়ে নেবে। আবু জেহেল দেখে নিল মোহাম্মদ প্রশ্নটাকে একটু কড়া করে নিল। কেন আবু জেহেল চোখ থাকতে অন্ধ ছিল, কান থাকতে কানা ছিল, তার অন্তরে খোদা মোহর মেরে দিয়েছে, সে হিদায়াত পাবে না। নবীর চাচাতো চাচা ছিল আবু জেহেল, নিজের চাচা নয়। এমন করে আবু জেহেল যখন এই কথা বলেছিল, আল্লাহ নবী আবু জেহেলের হাতে দিকে তাকালো। আবু জেহেলের হাতে একটা পাথর ছিল। যে বিষয়টা আমি বলতে চাইছি, ওই পাথরটা কার কবজাতে ছিল? একটু সাড়া দেবেন। কার দখলে ছিল? কার রাজত্ব চলছিল পাথরটার উপরে? কার ক্ষমতা চলছিল পাথরটার উপরে? কার দখলে ছিল পাথরটা? আবু জেহেলের দখলে ছিল। এ আমার নবীর গোলামেরা, এ যুবকেরা, যুবতীরা, আম্মারা, বোনেরা, ভাইরা, বাপেরা, মৃত্যু তো অবশ্যই একদিন।
SOYED FURFURABI speaking. Please subscribe this channel.